1911 সালের পূর্বে ব্রিটিশ ভারতের রাজধানী যে শহরটি city of joy, city of palace নামে পরিচিত, সেই কলকাতা শহরের সঙ্গে জড়িয়ে রয়েছে কত মহান ব্যক্তির নাম। আজ New Vision with RM চ্যানেলের মাধ্যমে এমন ছজন নোবেল জয়ী সম্পর্কে জানব যারা প্রত্যক্ষভাবে কলকাতা শহরের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছেন। চলুন জেনে নেওয়া যাক। প্রথম, স্যার রোনাল্ড রস। ম্যালেরিয়া নিয়ে গবেষণায় সাফল্যের জন্য 1902 সালে তিনি মেডিসিনে নোবেল পুরস্কার পান। তবে একথা আমরা অনেকেই জানি না যে এই ম্যালেরিয়া নিয়ে তখন আর একজন গবেষণা করছিলেন। তিনি ছিলেন পানিহাটি নিবাসী ডক্টর কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়, যিনি এই ম্যালেরিয়ার গবেষণার অন্যতম কাণ্ডারি হওয়ার জন্য ব্রিটেনের সম্রাট এডওয়ার্ড তাকে স্বর্ণপদকে ভূষিত করেছিলেন। এই চিকিৎসা বিজ্ঞানী স্যার রোনাল্ড রস 1857 সালে কুমায়ুনের আলমোড়াতে জন্মগ্রহণ করেন, যা বর্তমান ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এবার আসা যাক তিনি কিভাবে কলকাতার সঙ্গে সম্পর্কিত। 1898 সালের 17ই ফেব্রুয়ারি তিনি তখনকার ক্যালকাটা প্রেসিডেন্সি জেনারেল হাসপাতালে কর্মরত ছিলেন এবং তখন থেকেই তিনি ম্যালেরিয়া নিয়ে গবেষণা শুরু করেন। এই ক্যালকাটা প্রেসিডেন্সি জেনারেল হাসপাতালটি বর্তমানে এসএসকেএম হাসপাতাল নামে পরিচিত। দ্বিতীয়ত, রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে লেখক, চিত্রকর, গায়ক, এমন কোনো দিক নেই যেখানে তার স্পর্শ পড়েনি। যাই হোক, এই মহান স্রষ্টার সৃষ্টি সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা যথেষ্ট নয়। তিনি 1913 সালে তার মহান সৃষ্টি গীতাঞ্জলি বা সং অফারিংসের জন্য এশিয়াকে এনে দিয়েছিলেন প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার। নাম্বার 3, স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রমন। 7ই নভেম্বর 1888 খ্রিস্টাব্দের ভারতের তামিলনাড়ু রাজ্যের এক তামিল ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়েছিল। তিনি আলোর বিকিরণ ও রমন প্রভাব আবিষ্কারের জন্য 1930 সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান। তবে এই মহান পদার্থবিদের সঙ্গে কলকাতা শহরও অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছে।
তিনি কিছুদিনের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের অধ্যাপক হিসাবে অধ্যাপনা করেন। অবশ্য 1917 সালে সরকারি চাকরি ছেড়ে দিয়ে Indian Association for the Cultivation of Science এ গবেষণা চালিয়ে যান। Number 4, Mother Teresa. তিনি ছিলেন আলবেনিয়া বংশোদ্ভূত ভারতীয় ক্যাথলিক সন্ন্যাসী ও ধর্মপ্রচারক। তিনি কলকাতার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত ছিলেন। তিনি প্রায় 2 দশক ধরে তৎকালীন ক্যালকাটার সেন্ট ম্যারি উচ্চ বিদ্যালয়ে পাঠদান করেছেন। এছাড়াও তিনি ক্যালকাটার দরিদ্র ও নিপীড়িত মানুষদের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন দীর্ঘদিন যাবৎ। মিশন অফ চ্যারিটির অন্যতম কাণ্ডারি 1979 সালে ভারতের ক্যালকাটার দরিদ্র ও দুর্দশাগ্রস্ত মানুষদের সেবা ও নিঃস্বার্থ কাজের জন্য শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন। নাম্বার 5, প্রথম ভারতীয় যিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার এনে দিয়েছিলেন তিনি হলেন স্যার অমর্ত্য সেন। তিনি 1933 সালের 3রা নভেম্বর শান্তিনিকেতনে মাতামহ ক্ষিতিমোহন সেনের পর্ণকুটিরে জন্মগ্রহণ করেন। এই মহান অর্থনীতিবিদের সঙ্গেও কলকাতা শহরটি অঙ্গাঙ্গিকভাবে জড়িত। 1957 খ্রিস্টাব্দে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সর্বকনিষ্ঠ অধ্যাপক হিসাবে মাত্র 23 বছর বয়সে তিনি অধ্যাপনা শুরু করেন এবং ওই বছরেই তিনি অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান হন। তবে অবশ্য তিনি 1959 সালে পিএইচডি ডিগ্রি লাভ করার জন্য ক্যামব্রিজের ট্রিনিটি বিশ্ববিদ্যালয়ে ফিরে যান। নাম্বার 6, ভারতীয় বংশোদ্ভূত মার্কিন বাঙালি অর্থনীতিবিদ যিনি 2019 সালে অর্থনীতিতে নোবেল জয়লাভ করেছিলেন তিনি আর কেউ নন, তিনি হলেন শ্রী অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। তার জীবনের অনেকটা সময়ই কেটেছে এই কলকাতাতে। 1961 সালের 21শে ফেব্রুয়ারি ভারতের মুম্বাইয়ে তিনি জন্মগ্রহণ করলেও পিতামাতা কর্মসূত্রে কলকাতাতে থাকায় তার জীবনের অনেকটা সময় এই কলকাতাতে অতিবাহিত হয়েছে। তিনি বিএসসি ডিগ্রি লাভ পর্যন্ত এই কলকাতা শহরেই তার জীবনকে কাটিয়েছেন। তিনি কলকাতার সাউথ পয়েন্ট স্কুলে স্কুল জীবন এবং প্রেসিডেন্সি কলেজে কলেজ জীবন কাটিয়েছেন। পরবর্তীতে 1983 সালে দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় থেকে এমএ ডিগ্রি অর্জন করার পর 1988 সালে অর্থনীতিতে পিএইচডি করার জন্য হার্ভার্ড ইউনিভার্সিটিতে ভর্তি হন।
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।